আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 সারা দেশের খবরে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কোটা সংস্কারের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা। রাজধানীতে জমে থাকা বৃষ্টির পানিতে বিদ্যুৎস্পৃষ্টে চার জনের মৃত্যু। ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য সাকিবের নতুন উদ্যোগ। বার্ষিক সভার আগেই আইসিসির দুই শীর্ষ কর্মকর্তার পদত্যাগ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। সংসদে আইন পাশ করে কোটা সংস্কার করা না পর্যন্ত আন্দোলন ও কর্মসূচি চালিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ সন্ধ্যা ছটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে এ কর্মসূচি ঘোষণা করা হয়। রাজধানীতে ভারী বর্ষণে জমে থাকা পানিতে আলাদা স্থানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে চারজনের মৃত্যু হয়েছে। পল্লবী, ভাসানটেক ও পুরান ঢাকায় এসব দুর্ঘটনা ঘটে। শনিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে মৃতদের ময়নাতদন্ত সম্পন্ন হয়। পরে মরদেহগুলো তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এক ঝাঁক নায়িকা নিয়ে আপনজনদের লোগো উন্মোচন করলেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। আজ এক সংবাদ সম্মেলনে এই লোগো উন্মোচন করেন অভিনেতা। রিমার্ক আপনজন শিরোনামের বিশেষ অনুষ্ঠানে এ সময় অথেন্টিক কসমেটিক্সের রিটেইল আউটলেট রিমার্কের পরিচালক হিসেবে উপস্থিত ছিলেন শাকিব। শাকিবের পাশাপাশি এ অনুষ্ঠানে দ্যুতি ছড়ান চিত্রনায়িকা দিঘি, পরীমনি, বিদ্যা সিনহা মিম, পূজা চেরির মতো তারকারা। সপ্তাহখানেক পরই কলম্বোতে বসবে আইসিসির বার্ষিক সাধারণ সভা। ধারণা করা হচ্ছে সেখানে সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপের নানা ব্যর্থতা নিয়ে জেরার মুখে পড়বেন আইসিসির কর্মকর্তারা। কিন্তু তার আগেই পদত্যাগ করলেন সংস্থাটির দুই শীর্ষ কর্মকর্তা। যদিও আন্তর্জাতিক ক্রিকেটের অভিভাবকদের দাবি, পদত্যাগ করলেও তারা সভায় থাকবেন। সপ্তাহ দুয়েক আগে পর্দা নেমেছে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে। নানা কারণে সমালোচিত যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে আয়োজিত বিশ্ব আসরটি। সবচেয়ে বেশি সমালোচনায় উইকেট। যুক্তরাষ্ট্রের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে ড্রপ ইন পিচের মন্থর উইকেটে ছিল না চার ছক্কার উত্তেজনা। দর্শক, এই ছিল bdchannel4 সারা দেশের খবর। পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।